পেনাল্টিতে গোল মিস করেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল messi. ইন্টার মায়ামি বিশাল এক বড় হার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। হঠাৎ যেন ব্যর্থতা ঢুকে পড়েছেন লিওনেল মেসির ইন্টার মায়ামি। লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডের কাছে শিরোপা হারানোর পর আজ এবার হেরেছে দলটি। এবার মেজর লিগ সকারে এমএলএস এর কাছে শার্লটের কাছে মায়ামির হার তিন গোলের বড় ব্যবধানে। আগের ম্যাচের মতো এ ম্যাচেও নিষ্প্রভ ছিলেন messi, এমনকি মিস করেছেন পেনাল্টিও। মূলত মেসির পেনাল্টি মিসের পরও একের পর এক গোল হজম করেছে মায়ামি। শার্লটের জয়ে হ্যাটট্রিক করেছেন ইদান টকলমতি। এটি টকলমতির কেরিয়ারের প্রথম হ্যাটট্রিক। শার্লটের ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে আজ রোববার ভোরের শুরু থেকে মায়ামির সঙ্গে পাল্লা দিয়ে খেলেছেন শার্লট। তবে তিরিশ মিনিটে মায়ামির প্রথম গোল সুযোগ পায় এগিয়ে যাওয়ার। বক্সের ভেতর শট নিতে যাওয়া মেসিকে ফাউল করে মায়ামিকে পেনাল্টি উপহার দেন শার্লট ডিফেন্ডার দিব্রিল দেওয়ান। তবে পেনাল্টি সে সুযোগ কাজে লাগাতে পারেনি messi. তার নেওয়া পানেনকা শট জায়গায় দাঁড়িয়ে বুদ্ধিমত্তাভাবে রুখে দেন শার্লট গোলরক্ষক ক্রিস্টিয়ান কলিনা। আজকের আগে ইন্টার মায়ামি ছিল এমএলএস এর একমাত্র দল যারা পঁচিশ ম্যাচ খেলার পরও কোনো পেনাল্টি পায়নি। অবশেষে আজ সুযোগটা সামনে এলেও messi সেটা কাজে লাগাতে পারেনি। মেসির এই মিসের পরই শুরু হয় ইন্টার মায়ামির বিপর্যয় পর্ব। চৌত্রিশ মিনিটে দলীয় আক্রমণ থেকে শার্লটকে প্রথম গোল এনে দেন টকলমতি। এই গোল নিয়েই বিরতিতে যায় দুই দল। বিরতির পর চার মিনিটের ব্যবধানে করেন দুই গোলে সেই টকলমতি। এবার সেই দলীয় সমন্বয়ে জোড়া আক্রমণ থেকে দারুণ ফিনিশিংয়ে লক্ষ্যভেদ করেন একুশ বছর বয়সী ইসরায়েলের ফরোয়ার্ড। দুই গোলে পিছিয়ে পড়া মায়ামি পরপর চেষ্টা করেও তার সমতায় ফিরতে পারেনি। উল্টো ম্যাচে চৌরাশি মিনিটে হ্যাটট্রিকের পূর্ণ করেন মায়ামির বড় হার নিশ্চিত করেছেন টকলমতি। মায়ামির বিপক্ষে এ জয় এমএলএস এ শার্লটের রেকর্ড টানা নবম। এর আগে টানা আট জয় নিয়ে যৌথভাবে শীর্ষে ছিল শার্লট ও সিয়াটল সাউন্ড। তবে এবার সিয়াটলকে পেছনে ফেলে এককভাবে শীর্ষে উঠল শার্লট। এ হারের পর পয়েন্ট টেবিলে আট নম্বরে নেমে গেলেন মায়ামি। পঁচিশ ম্যাচ মায়ামির পয়েন্ট ছয়চল্লিশ, অন্যদিকে তিনে থাকে শার্লটের তিরিশ ম্যাচের পয়েন্ট তিপ্পান্ন। শার্লটের বিপক্ষে বড় হার পর মায়ামির কোচ হাবে মাসেরানো বলেছেন, স্পষ্টত এটা আমাদের সেরা রাতগুলোর একটি ছিল না। ওরা আমাদের খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে দেখা দিয়েছেন, আমরা সেখান থেকে আরও উঠে দাঁড়াতে পারিনি। এ সময় পেনাল্টি মিস করা মেসিকে নিয়েও কথা বলেছেন মাচেরানো। যদি কেউ একজন মৌসুম জুড়ে আমাদের সাহায্য করে থাকে তবে সেটা লিওনেল messi. দুর্ভাগ্যজনকভাবে আজ সুযোগটা কাজে লাগাতে পারেনি। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।